নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে ভোর 4:30। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কাল তো আমরা সবাই মিলে পুরীর উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম, আর এই তো ভোরবেলা আমাদের গাড়িও এসে পৌঁছে গেছে পুরী স্টেশনে। আর আমরা এখন সবাই মিলে নেমেও পড়েছি। আর নেমেই তো চলে এলাম এবারে আর একটা গাড়ির কাছে, মানে এবার তো এই ছোটো ছোটো গাড়ি করে যেতে হবে, মানে যেখানে আমাদের হোটেল বুক করা হয়েছে তো সেখানেই যাওয়া হবে। তাই এখানে এসে সবাই মিলে এবার গাড়ি দেখা দেখি হচ্ছে যে কোন গাড়ি করে যাওয়া হবে। বোনেদের বরেরা সব গাড়ি ঠিক করছিল, আর আমরা এদিকে একটু দাঁড়িয়েছিলাম। আর এই তো এই মুহূর্তে আমরা সব রেডিও হয়ে গেছে আমাদের। তাহলে চলুন এবার আমরা চলে যাব আমাদের হোটেল যেখানে বুক করা হয়েছে সেখানেই। স্টেশন থেকে আমাদের হোটেল খুব বেশিক্ষণ রাস্তায় লাগেনি আসতে, ওই 15-20 মিনিটের মতনই লাগলো। আর এই মুহূর্তে আমরা সি বিচের সামনেই পৌঁছে গেছি। আর এই তো পাশে সমুদ্র, আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো একটু পরেই আমাদের হোটেল। আর এই মুহূর্তে আমরা হোটেলে পৌঁছেও গেছি। আর আমরা তো এসেছিলাম বেশ অনেক কজনই, তো এখানে একটুখানি দেরি হয়েছিল কারণ রুম ফুম সব ঠিক করে দেওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমাদের যে যার রুমেতে সবাই পৌঁছে গেছিলাম। আর আমরা যেই হোটেলটায় থাকবো মানে এসেছি, তো দেখলাম ঢোকার মুখেতেই একটা জগন্নাথের মন্দির। আর এখানে আমার কাকা একটু ইয়ার্কি মারছে, এই যে ঢোকার সামনে দুটো পুতুল দাঁড়িয়েছিল, তো বলছে একজনকে একটু আশীর্বাদ করলো আর একজনকে বলছে তুমি ভালো আছো তো, এইসবই একটু ইয়ার্কি মারছিল, আর তাই জন্যই আমরা ভিডিও করছিলাম। আর তারপরেই আমাদের তো সবাইকে যে যার রুম বুঝিয়ে দিচ্ছিল, আর কার কোনটা ঘর হবে সেটাই আমরা এখানে সবাই দেখে নিচ্ছিলাম। তো নিচে কাকা কাকিমা রইল, আর আমাদের সবাই বাদ বাকি 4টে রুম ছিল ওপরে। আমাদের রুমটা ছিল একদমই চারতলায়, আর চারতলায় এসে দেখছি পুরো সমুদ্রটাকে মানে উপর থেকে দেখা যাচ্ছে, আর বেশ দেখতে ভালোও লাগছিল। আর এই তো শেষ পর্যন্ত আমরা আমাদের রুমে পৌঁছেছি। আর রুমটা বেশ খুব সুন্দরই রুম একটা পেয়েছি আমরা, বেশ বড় একটা বেডও রয়েছে, আর মেঝেটাও খানিকটা জায়গা রয়েছে। এই পাশটা বাথরুম, আর এখানটা একটা আয়নাও রয়েছে। আর এই পাশটা ছোট্ট করে একটা আলমারি রয়েছে জামা কাপড় রাখার। আর এই দিকটা ছোট্ট একটা ব্যালকনিও রয়েছে, যেটা থেকে বেশ সমুদ্রটাকেও দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়াটা দিচ্ছে যে দাঁড়ালে খুব ভালো লাগছিল।
তো এতক্ষণ তো এইসবই হলো, এবার নিজেরা একটু ফ্রেশ হয়ে নিই, কারণ অনেকক্ষণ থেকেই হচ্ছে, অনেক ভোরবেলা তো আমরা নেমে পড়েছি। তো এবার ভাবছি একটু ফ্রেশ হওয়া যাক, কারণ এতক্ষণ রাস্তা জার্নি করে এসেছি, একটু গরমও লাগছিল, আর তাই জন্য ফ্রেশ হবো বলেই প্রথমে মুখটা একটু ধুয়ে নিলাম। আর নিয়ে এবার এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখছি, তাহলে প্রত্যেকবারে নিতে সুবিধাও হবে। আর সেই সব জামা কাপড়গুলোই ভাবছি এই আলমারিটাতেই গুছিয়ে রাখি। আর আরও একটা কথা বলে রাখি, আমি তো ভয়েসটা এখান থেকেই দিচ্ছি, তাই হয়তো বাইরের আওয়াজ আসলে একটু আসতে পারে, আশা করবো আপনারা একটু মানিয়ে নেবেন। আর এই তো মোটামুটি জামা কাপড়গুলো সব গোছানো হয়েই গেছে। তো এরপরে আমিও স্নান করে নেবো, আর নিয়ে এই তো চলেও এসেছি। আর তারপরে সবাই মিলে একটু টিফিন খাওয়াই হচ্ছে, সঙ্গে তো মুড়ি চানাচুর ঝুরি ভাজা যে যেমন পেরেছি সবটাই আনা হয়েছে, তো সেই সবই খাওয়া হচ্ছে। এখানে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, আর বেশ খানিকটা মুড়ি এই যে এরকম করেই খবরের কাগজে মেখে আর সবাই মিলেই সবাইকে দিয়ে আর খাওয়া হচ্ছিল বসে। আর এখন যে অনেক সময়ও হয়ে গেছে তাও নয়, এই হয়তো 7:30 8টার মতন তখন বেজেছিল। তো এইসব মুড়ি খেয়ে বলা হচ্ছিলো যে চলো তাহলে সমুদ্র থেকে একটু ঘুরে আসা যাক। তো এক বোন বলছে যাবো না, আর একজন বলছে যাবো, এইরকম করে অনেকক্ষণ ধরে কথা বলা বলি করতে করতে তারপর শেষমেশ আমরা তিন বোনেই গেছিলাম, কারণ সমুদ্র ঘর থেকে দেখে আর আমরা লোভ সামলাতেই পারিনি। খালি ভাবছিলাম যে না, যত ক্লান্তি লাগুক না কেন একটু ঘুরে আসা যেতেই পারে। তবে আরও একটা কথা কি জানেন, এখানে কিন্তু গরমটাও এত নেই, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবে যে খুব ঠান্ডা তাও নয়, আর যে খুব আমাদের ওখানের মতন গরম তাও নয়, তবু মোটামুটি আসা যাচ্ছিল। আমরা যেই ভয়টা পেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে এত গরমে যাচ্ছি হয়তো বাড়ি থেকে বেরোতেই পারবো না, সেটা কিন্তু এখানে একদমই না, বেশ ভালোই লাগছিল, অতটা গরম লাগেইনি। আর সমুদ্রের ধারে তো বেশ হাওয়াই। আর এই তো আমরা সবাই মিলে এখন পৌঁছে যাচ্ছি সমুদ্রে। আর আমাদের মতন এখানে অনেক লোকই এসেছে, আমরা ভাবছিলাম হয়তো এখন সমুদ্র সি বিচ খালি থাকবে, কিন্তু একদমই না। দেখতে না আপনারাও পাচ্ছেন নিশ্চয়ই যে কতটা ভিড় হয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু জলেতেই রয়েছে, আর সবাই মিলে যে যার মতন করে আনন্দ মজা করছে। আর সমুদ্রের সামনে এসে তো আমরা নেমে পড়েছি, আর তো সামলানো যাচ্ছিলই না নিজেকে, ভীষণই হুড়াহুড়ি হচ্ছিল সব বোনেরা মিলেই। বেশ অনেকক্ষণই আমরা এই জলেতে ছিলাম। আর আমরা তো এসেছিলাম মোট 4 বোন, তো এক বোন তো এলোই না, বললো আজকে আমি আর যেতেই পারবো না, কারণ ওর শরীরটা একটু খারাপ লাগছিল, সারা রাত ট্রেন জার্নি করে এসেছি আমরা। তবে আমাদেরও তো একই অবস্থা, কিন্তু আমরা ওই শরীর খারাপ আর তুয়াক্কা করিনি। আর এই যে ছোটো বোন হাত ধরে পুরো টানতে টানতে নিয়ে যাচ্ছে জলেতে, বলছে চল অনেকটা দূরে যাব। আর এত জোরে জোরে ঢেউগুলো আসছে, আমার তো একটু ভয়ও লাগছে যে বারবার বলছি না আমি যাবো না, আর ও বলে যাচ্ছে না আর একটু চ দিদি আর একটু চ, এইসবই হচ্ছিলো বোনেরা মিলে। ভীষণই আনন্দ মজা করে আজকে সমুদ্রটা আমরা কাটালাম।
তো কিছুক্ষণ ঢেউ খাবার পরে তারপরে আমরা চলে এসেছিলাম ফটোশ্যুট করতে। আর এই যে এখানে সবাই মিলে ফটো তোলাই হচ্ছে, এখানে বোন আমাকে ফটো তুলছে, ওদিকে দিদি জামাইবাবু ফটো তোলা হচ্ছিল, এইসবই হচ্ছিল এসে। আর যেহেতু আমরা চার বোনে একসঙ্গে হয়েছি, সেটা তো আনন্দের আর কোনো সীমাই থাকে না। আমরা যখনই চার বোন একসঙ্গেই থাকি তখন সেই জিনিসটা মানে সেই মুহূর্তের সময়টা একদমই বলা যায় না যে কি হয়। আর এই যে আমরা তিন বোন মিলে আবার ঢেউয়ের সঙ্গে সঙ্গে ছোটাছুটি করছিলাম, মানে পুরো বাচ্চা হয়ে গেছি আজকে আমরা। আর আমরা এইসব করছিলাম দেখে, আর এখানে ক্যামেরাম্যান বারবারই আমাদের কাছে এসে বলছে আপনাদের কটা ফটো তুলে দিই। আমরা বলছি না লাগবে না, আমাদের সঙ্গেই অনেক ক্যামেরা আছে আর অনেক ক্যামেরাম্যানও আছে, তাই আর ওনার সঙ্গে কোনো ফটোই আমরা তুলিনি। আর সেটা বারবারই ও এসে বলছে। তবে খালি খালি বলছিল বলে একবার রাজি হলাম। তো বললাম যে আপনার ক্যামেরায় তুলবো না, আমাদের ফোনেতেই যদি কটা ফটো তুলে দেন। তো বললো হ্যাঁ তুলে দেবো। তো বললো 10 টাকা লাগবে। তো আমি তো বোঝার ভুল, আমি বললাম ঠিক আছে তাহলে মনে হয় কটা ফটো তুলে দেবে, 10 টাকা না হয় দেবো, 10 টাকার জায়গায় 20 টাকা না হয় দেওয়া যাবে। তারপরে আমার বোন বলছে না দিদি এরকম একদম করিস না, ও পার হেড 10 টাকা করে নেবে। তারপরে আমি যখন গিয়ে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ একটা ফটো তুলবো 10 টাকা। আমি আপনাকে নমস্কার বলে আর কিছুই এসব করা হয়নি। তো যাই হোক, খানিকক্ষণ সমুদ্রে ঘুরে টুরে তারপরে রুমে এসে আমরা যে যার মতন স্নান করে আর এই তো চলে এসেছি দুপুরের খাবারটাই খেতে। আমার সিদ্ধান্ত হয়েছিল যে রান্না করে খাওয়া হবে, তবে আজকে তো আর রান্নার কোনো জোগাড়ই হয়নি, তাই দুপুরবেলাটা বাইরেই খেয়ে নিলাম, রাত্রির থেকে যা হবার হবে। আর এই তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। আর এরপর খাওয়া দাওয়া সেরে এসে সবাই যে যার মতন করে একটু রেস্ট নিয়েছি, কারণ সারা রাত তো ট্রেনেতে আমরা ঘুমাইনি। আর এসে থেকে এই যে সমুদ্রে এত হুড়াহুড়ি হয়েছে আর পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, প্রায় সন্ধে পর্যন্তই সবাই আমরা ঘুমিয়েছিলাম। আর সন্ধ্যের পরেই তারপরে আমরা বেরিয়েছি একটু সমুদ্রের দিকেই আবার ঘুরতে যাওয়া হবে, কারণ আজকে আর কোনো রকমই ঘোরার প্ল্যান করিনি, যা হবে কাল থেকেই আবার হবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এবেলা সব বোনেরা মিলেই মানে চার বোন মিলেই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর এই তো সমুদ্রের ধারে চলেও এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, পরিবেশটা ভীষণই ভালো লাগছিল। তো এখানেই আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি, ঘুরেছি বেরিয়েছি, টুকটাক কিছু খাওয়া দাওয়া হয়েছে, আর তারপরেই আবার রুমে ফিরে গেছিলাম। আর আজকে আমরা সেইভাবে কোথাও ঘুরতেও যাইনি, এখানেই এসে বসেছিলাম, কারণ সবাই তো জার্নিং করে এসেছি, আর বেশি আবার জার্নিং করলে শরীরটাও খারাপ করবে, তাই আজকে সম্পূর্ণ রেস্টেই ছিলাম। আর এইসব ঘোরাঘুরি করে তারপরে এই যে এখানে যে মেলাটা বসে সেই সব দেখতে দেখতে বাড়ির দিকে ফিরছিলাম আমরা।
আর সেবেলা তো আমাদের হোটেলে খাওয়া হয়েছিল, তবে এবেলা থেকে তো পুরোপুরি রেডি হয়ে গেছি যে আমরা রান্না করেই খাবো। আর তারপরে বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর ডিমের ঝোল হয়ে গেছিলো আজকে রাত্রিরের খাবার। হোটেলে কিনে খাবার থেকে মনে করলাম যে বাড়িতে রান্না করে খেলেই বেশি সুবিধা হবে। আর রান্নাটা দিদিই করছিল, ওকে সবাই মিলে একটু জোগাড় করে দিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।